আসছে ঘূর্ণিঝড় রিমাল। পায়রা ও মংলা সমুদ্র বন্দর সমূহকে ১০ নম্বর মহাবিপদ সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। পায়রা ও মংলা সমুদ্র বন্দর সমূহকে ১০ নম্বর মহাবিপদ সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। আপনারা সবাই নিরাপদ দূরত্বে অবস্থান করুন। আপনারা সবাই নিরাপদ দূরত্বে অবস্থান করুন। পায়রা ও মংলা সমুদ্র বন্দর সমূহকে ১০ নম্বর মহাবিপদ সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। আপনারা সবাই নিরাপদ দূরত্বে অবস্থান করুন। জনসচেতনতায় বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি বরিশাল জেলা ইউনিট।
আমরা বরিশাল জেলা ইউনিটের 200 স্বেচ্ছাসেবক প্রস্তুত আছি এবং এছাড়াও বরিশালের যে 10টা উপজেলা আছে তাতেও আমাদের প্রায় 3 শতাধিক স্বেচ্ছাসেবক আছে এবং তারা হচ্ছে গিয়ে একটা কন্ট্রোল নাম্বারের সাহায্যে আমরা এই সম্পূর্ণটাই মেনটেন করতেছি, যাতে হচ্ছে গিয়ে যে কোনো সময় জরুরি যোগাযোগ করতে পারি।
বঙ্গোপসাগরে অবস্থানরত ঘূর্ণিঝড় রিমাল আজ সকাল ৯টায় পায়রা সমুদ্র বন্দর থেকে 265 কিলোমিটার দক্ষিণে অবস্থান করছিল। ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে পায়রা সমুদ্র বন্দরকে ১০ নম্বর মহাবিপদ সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। ১০ নম্বর মহাবিপদ সংকেতের কারণে সিপিপির স্বেচ্ছাসেবকরা ইতিমধ্যেই ৩টি করে পতাকা উত্তোলন করেছে, মাইকিং করছে এবং হ্যান্ড সাইরেন বাজিয়ে উপকূলীয় জনগোষ্ঠীকে অনতিবিলম্বে নিরাপদ আশ্রয় কেন্দ্রে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছে। ইতিমধ্যেই স্বাভাবিক জোয়ারের সাথে ৫ থেকে ৬ ফিট অধিক জলোচ্ছ্বাসে নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। ইতিমধ্যেই আমার জানা মতে রাঙ্গাবালী এলাকার নিম্ন অঞ্চল এবং গলাচিপা এলাকার নিম্ন অঞ্চল প্লাবিত হয়েছে। না, এই মুহূর্তে ঘূর্ণিঝড় রিমাল আমাদের এখান থেকে 265 কিলোমিটার, এটা দূরত্ব যখন সিগন্যাল বাড়বে তাহলে অবশ্যই তার দূরত্ব কমবে।